বিসমিল্লাহির রহমানির রহিম। আম চাষি ভাইদের জানাচ্ছি সালাম এবং শুভেচ্ছা। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আলোচনা করব আসলে বোরন সার নিয়ে। বিশেষ করে যেহেতু এটা আমের সিজন এবং আমি আছি নওগাঁ জেলায় এবং এই এলাকায় প্রচণ্ড পরিমাণে আমের মোটামুটি উৎপাদন হয় এবং আম্রপালি আমের উৎপাদনের জন্য নওগাঁর থেকে বেশি আম বাংলাদেশে আর কোথাও হয় না। আপনারা দেখতেই পাচ্ছেন আমি একটা বাগানে আছি, এখানে প্রচণ্ড পরিমাণে ফুল আসছে। তো আসলে গাছে বোরনের যে উপকারিতা কিংবা গাছে বোরনের অভাব হলে কি কি সমস্যা হয় সেই বিষয়গুলো নিয়ে আজকে একটু কথা বলবো। আসলে মূল যে বিষয়টা থাকবে, বোরন কখন আমের গাছে স্প্রে করতে হবে কিংবা স্প্রে যদি না করা হয় সেক্ষেত্রে কি কি লক্ষণ দেখা যায়, কি কি সমস্যা দেখা যায় এবং এখান থেকে পরিত্রাণের উপায় কি, কখন স্প্রে করতে হবে, এই বিষয়গুলো নিয়ে কথা বলবো। তাই আশা করছি যারা বিশেষ করে আম চাষ করছেন তাদের ক্ষেত্রে বিষয়টা অনেক গুরুত্বপূর্ণ হবে। তো বিষয়টা হচ্ছে আম আমের গাছে বোরন আসলে খুবই গুরুত্বপূর্ণ। কারণ হচ্ছে বোরনের অভাবে সবথেকে গুরুত্বপূর্ণ যে সমস্যাটা দেখা যায় সেটা হচ্ছে গাছের বৃদ্ধি কমে যায় এবং গাছে ফুলের সংখ্যা কম আসে। এই যে আপনি দেখছেন যে গাছে প্রচণ্ড পরিমাণে ফুল আছে, অনেক বেশি পরিমাণে ফুল কিংবা মুকুল আসছে। এইটা যদি আমের গাছে বোরনের অভাব থাকতো তাহলে কিন্তু এই সমস্যাটা এটা কিন্তু আর এইটা একটা সমস্যা হয়ে দাঁড়াতো কিংবা এত পরিমাণে ফুল আসতো না। যেমন ধরেন এই যে একটা গাছ, ডালপালা কিছুই নাই, শুধুমাত্র কিছু পর্যাপ্ত পরিমাণে মুকুল আছে, যেটা বলা যায় যে খুবই একটা ভালো ব্যাপার। এইটা হচ্ছে একটা ব্যাপার। যেহেতু এখানে বোরন সঠিক মাত্রায় প্রয়োগ কিংবা সঠিক সময়ে প্রয়োগ করা হয়েছিল, যে কারণে এখানে ডালপালা না থাকা সত্ত্বেও ফুলের পরিমাণ কিন্তু ব্যাপক আকারে দেখা যাচ্ছে। আরেকটা বিষয় হচ্ছে বোরনের অভাবে সবজি বা ফুল কিংবা অন্যান্য যে ফসলগুলো থাকে প্রত্যেকের ফুলগুলো যে আছে, যেমন ধরেন আমি যদি এটার কথাই বলি, যদি বোরনের অভাব থাকে কিংবা ঘাটতি থাকে সেক্ষেত্রে কিন্তু এই ফুল অনেক বেশি পরিমাণে কিংবা তাড়াতাড়ি ঝরে যাবে। এটা একটা ব্যাপার থাকে। আরেকটা বিষয় আছে, আমি যদি আপনাকে একটু দেখাতে চাই, এই যে আপনার হচ্ছে এখানে ফুল, এই যে ফুলের মধ্যে দেখেন কিছু কিছু জায়গায় দানা তৈরি হয়েছে। আশা করছি আপনি দেখতে পাচ্ছেন, এই যে একটা দানা দেখা যাচ্ছে। হ্যাঁ, এই হ্যাঁ আশা করছি খুব ভালোভাবে দেখা যাচ্ছে। এই যে দানা, এই যে দানাগুলো দেখা যাচ্ছে এবং আরও স্পষ্ট করে যদি দেখাতে চাই, এই জায়গাটা দানা কিন্তু অনেক সুন্দর হয়েছে। এই যে দানাগুলো আছে এটা কিন্তু বেশ ছোট এবং আঁকা ছোট হয় কিংবা বড় হয়ে যায়, এক এক জায়গায় এক এক রকম আকার দেখা দেয়। আবার আরেকটা বিষয়, এগুলো ঝরে পড়ে যায়। এবং আরেকটা বিষয় হচ্ছে আম যখন মোটামুটি মাঝ বয়সী হয়ে যায় কিংবা হচ্ছে আমের ভেতরে যে আঁশটা আছে এটা যখন মোটামুটি শক্ত হয়ে যায়, ঠিক সেই সময়টা কিন্তু আমটা ফেটে যায় যদি আপনার গাছে বোরনের অভাব থাকে। সেই ক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনাকে বোরনটা স্প্রে করাটা খুবই জরুরি বলে আমি মনে করি। এবং আরেকটা বিষয় হচ্ছে শুধুমাত্র আম ফেটে যাবে কিংবা আমের দানাগুলো পড়ে যাবে কিংবা ঝরে যাবে বিষয়টা এখানেই কিন্তু সীমাবদ্ধ না। আরেকটা বিষয় হচ্ছে আমের কিন্তু ফাটার পাশাপাশি আমের আকার আকৃতিগুলো এক একটা এক এক রকম হয়ে যাবে এবং দেখতে খুব একটা ভালো লাগবে না।
এই যে যেমন হচ্ছে এই একটা গাছ দেখা যাচ্ছে, এই গাছটাতে কিন্তু বোরনের অভাব যথেষ্ট পরিমাণে রয়েছে। ফুল দেখা দিলেও পর্যাপ্ত পরিমাণে ফুলের যে কি বলে এটাকে, ফুলের যেটা আপনার ধারণ ক্ষমতা থাকে সেটা পর্যাপ্ত পরিমাণে নেই এবং ফুলগুলো বেশ শুকিয়ে গেছে। এবং এ কারণে আমার কাছে মনে হচ্ছে ডালপালাতেও খুব বেশি রস নেই এবং মাটিতেও খুব ভালো এই গাছটা খুব ভালো রস পায়নি। আপনারা গাছটা দেখলেই বুঝতে পারবেন বেশ সেকেলে টাইপের একটা গাছ এবং অসুস্থ একটা গাছ দেখেই বোঝা যাচ্ছে। অপরদিকে এই একটা গাছ দেখেন, একটাই গাছ, ডালপালা নাই। এই যে দেখেন ডালপালা নাই, কিন্তু পর্যাপ্ত পরিমাণে এখানে ফুল কিংবা মুকুল আছে। এবং আরেকটা বিষয় হচ্ছে গাছে পর্যাপ্ত পরিমাণ পানি সেচ দেওয়ার পর অনেক সময় কচি পাতাগুলো নেতিয়ে পড়ার মতো অবস্থা দেখা যায়। আমরা কিন্তু অনেক সময় দেখেছি যখন স্প্রে করলাম তখন কিন্তু ঠিকঠাক আছে, আবার স্প্রে করার দুই একদিন পরেই দেখছেন কচি যে পাতাগুলো আছে এগুলো কিন্তু নেতিয়ে পড়ে কিংবা হচ্ছে ঘুমন্ত অবস্থায় থাকলে মানুষ যেরকম হয় ঠিক সেরকম অবস্থা দেখা যায়। এটাও কিন্তু এক ধরনের বোরনের অভাবের কারণেই হয়ে যায়। বিশেষ করে যদি আমি বলি, যদি আমরা আমের বাগানে আছি, বিশেষ করে ফুলকপি এবং বাঁধাকপি আমাদের যেহেতু সিজন প্রায় শেষ হয়ে যাচ্ছে, এই অবস্থায় কিন্তু বোরনের অভাব কিন্তু থাকলে বিকৃতি একটা রূপ দেখা দেয়। গাছের কাণ্ডের শীর্ষভাগ বা গাছের ডগা কালো হয়ে শুকিয়ে যায় বা মরে যায়। এই যে যেমন ধরেন একটা গাছ দেখাচ্ছি, এই দেখেন গাছের শুরু থেকে শেষ পর্যন্ত আমি যদি দেখি একেবারে বিকলাঙ্গ টাইপের একটা গাছ। এবং দেখেন এই যে যেটা বলছিলাম যে দেখেন ডালপালাগুলো শুকিয়ে গেছে খুব অল্পতেই, বাকি ডালপালাগুলো দেখেন এই যে এইদিকেও কিন্তু বেশ কিছু শুকনো ডালপালা দেখা যাচ্ছে। এবং এটাই কিন্তু মনে করেন বোরন যে অভাব এখানে আছে তার অন্যতম গুরুত্বপূর্ণ একটা প্রমাণ এটাকে বলা যায়। শুধু এটাই না, আরেকটা বিষয় আছে, বোরনের অভাবে মূলা বা বিটের, মূলা বলতে আমরা যদি ধরে রাখি যে আমরা যে মূলা খাই সেটা, কিংবা বিটরুট একটা আছে ফসল, যদি আমরা আম বাগানে, তারপর আমি বিভিন্ন বিষয় নিয়ে কথা বলার চেষ্টা করছি, এগুলো কিন্তু মোটামুটি পচন দেখা দেয়। কিংবা আরেকটা বিষয় আছে আমাদের অত্যন্ত জনপ্রিয় খাবার ফুল, কি বলে এটাকে, মিষ্টি কুমড়া আর কি, মিষ্টি কুমড়া কিংবা হচ্ছে সূর্যমুখীর ফুল, এটা কিন্তু দানা দেখা যায়, কিংবা হচ্ছে মিষ্টি কুমড়াও কিন্তু আমের পাশাপাশি মিষ্টি কুমড়াও ফেটে যায়। তো এই হচ্ছে একটা ব্যাপার। বোরনের ঘাটতি তীব্র হলে আমরা কিন্তু এটাকে কোনোভাবে না কোনোভাবে নিয়ন্ত্রণ করতে পারি। সেটা হচ্ছে বিশেষ করে আমের ক্ষেত্রে আপনি যদি বলেন আমি আমের ক্ষেত্রে আমি বোরনের ঘাটতিটা আসলে কিভাবে পূরণ করব কিংবা কিভাবে সেটা পূরণ করলে ভালো ফলন পাবো, তার আগে আপনাকে কিন্তু জানতে হবে যে বোরনের আসলে কাজগুলো কী কী। বোরন গাছ কোষ প্রাচীরগুলো শক্ত করে শেকড় ও ডগার বৃদ্ধি ঘটায়। কোষ প্রাচীর বলতে আমি যদি আপনাকে বলি, এই যে দেখেন এখানে বেশ কিছু জিনিস দেখা যাচ্ছে ফাটা ফাটা অংশ, এর ভেতরে কিন্তু শত শত লক্ষ লক্ষ কিছু কোষ আছে। এই যে শেকড়ের দিকের অংশটা কিন্তু আপনাকে ভালো সুন্দর করে তুলবে, এইরকম কিন্তু, এবং এই যে ডগাগুলো দেখেন, এই যে ডগাগুলো আছে এখানে এদিকে প্রত্যেকটা গাছের যে ডগাগুলো, এগুলো কিন্তু আস্তে আস্তে বাড়িয়ে তোলে এবং সেই ক্ষেত্রে কিন্তু পরাগায়নের কিন্তু পরবর্তীতে খুব সুযোগ একটা সুন্দর তৈরি হয় এবং ফুলগুলো ঝরা রোধ করে এবং ফুলের বৃদ্ধিতে সহায়তা করে। এবং অনেক সময় আমের ক্ষেত্রে আমরা দাঁত রোগ দেখি কিংবা আমের ফাটা রোগ দেখি, সেগুলো কিন্তু এই সমস্যাগুলো থেকে সমাধানের চেষ্টা করবে। এবং আরেকটা বিষয় যদি আমি আপনাকে গুরুত্বপূর্ণ সহকারে বলে রাখি, আপনি আমের গাছে কখন বোরন স্প্রে করবেন এবং কী পরিমাণ স্প্রে করবেন। বোরন আপনার আমের গাছে স্প্রে করবেন মুকুল আসার ঠিক পনেরো দিন পূর্বে আপনাকে একবার বোরন স্প্রে করবে। দশ লিটার পানিতে বিশ গ্রাম হারে, এক কথায় প্রতি লিটার পানিতে দুই গ্রাম হারে বোরন স্প্রে করতে হবে। এবং বোরো এই মুকুল যখন মোটামুটি দানা বাঁধা শুরু করবে, এই যে যেমন ধরেন মোটামুটি এখানে ভালো একটা আকৃতির দানা গঠন হয়েছে, এইরকম যখন দানা গঠন করবে ঠিক সেই সময়টাতে আপনাকে পরিপূর্ণভাবে যখন দানা হয়ে যাবে, আমি যদি আরও আপনাকে দেখাই, এখানে দেখেন পর্যাপ্ত পরিমাণে খুব সুন্দর একটা দানার আকৃতি তৈরি হয়েছে এখানে। তো এইরকমভাবে যখন শতভাগ দেখছেন আপনার বাগানে আমের মুকুল থেকে দানা তৈরি হয়েছে কিংবা ফুল ফুটে দানাতে পরিণত হয়েছে, ঠিক সেই সময়টাতে আপনি আবারও ঠিক একই পরিমাণে স্প্রে করতে পারেন বিশ গ্রাম প্রতি দশ লিটার পানিতে। এবং আরেকটা স্প্রে আপনি করতে পারবেন আপনার যখন মোটামুটি মার্বেল আকৃতির থেকে একটু বড়, এক কথা আঁশটা মোটামুটি যখন বেশ শক্ত হওয়া শুরু করবে, ঠিক সেই সময়টাতে আপনি কিন্তু চাইলে অবশ্যই অবশ্যই আপনার জমিতে স্প্রে করতে পারেন বোরন। একই পরিমাপে একইভাবে ব্যবহার করতে পারবেন। আশা করছি যদি এইভাবে দেন আপনার ফসলের যে বিশেষ করে আম নিয়ে দুশ্চিন্তা ইনশাআল্লাহ সেটা থাকবে না। তো আগামী ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।